কোথায় গেলে? একবার রান্নাঘরে এসো। এখনো বসে আছো কেন? দেখলে না মা এসেছে? যাও একটু বাজারে ঘুরে এসো।
বাজারে গিয়ে কি করব? মা তো বললেন মাছ নিয়ে এসেছেন, আজকের মতো ওগুলো দিয়েই চালিয়ে নাও।
কি যে বলো, কতদিন পর মা আমাদের বাড়ি এসেছে, তাকে কি শুধু তার আনা মাছ দিয়ে খাওয়ানো যায়? বাজারে গিয়ে একটা মুরগি নিয়ে এসো।
কিন্তু আমার হাতে তো অত টাকা নেই।
কি, আমার মা এসেছে অমনি হাতে টাকা নেই বলছো? ঠিকই তো, আমার মাকে তো তুমি দু চোখে দেখতে পারো না।
এসব তুমি কি বলছো?
ঠিকই বলছি, আজ সকালেও তো আমার মাকে নিয়ে কথা শোনাচ্ছিলে। ভালোই হয়েছে, মা যখন এসেছে আমিও এবার মায়ের সাথে চলে যাব।
যাক বাবা, আবার শুরু করলে। বেশ, দাও বাজারের ব্যাগটা, দেখি কি পাই।
মতিন বাজারের ব্যাগ নিয়ে বাজারের দিকে।